সে কি জানে শুধু।
হ্যাঁ হ্যাঁ জানি সবাই ওয়েট করেছিলে এই রিসেপশনের ভিডিওটা দেখার জন্য, আমি একটু দেরি করে ফেলেছি। তো এখন দেখতে থাকো পুরো শেষ পর্যন্ত কেমন ডেকোরেশন ছিল। তোমাদের দাদা তো এক ঘন্টা আগে মাত্র পাঁচ মিনিটে রেডি হয়ে গেছে, কিন্তু তোমাদের দিদি মানে পল্লবী তিন ঘন্টা টাইম নিয়েও নিজেকে এখনও কমপ্লিট করতে পারলো না মেকআপে। এখনও পর্যন্ত আমি দুল পরেই যাচ্ছি, আমার এত মাথা গরম হয়ে গেছিলো। তারপরে আমরা ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়লাম গাড়িতে সবাই মিলে। এখানে আছে দিদি, বৌদি, ইভান, আমি, আয়ুষ, আমার শাশুড়ি মা সবাই আছে। তো এই গাড়িতে হলো, এটা হলো পার্সোনাল গাড়ি ছিল মানে শ্বশুরমশাই, আর সামনে দুটো বাস আছে, আরও গাড়িও আছে। তো আমরা এখন চলে এসেছি রিসর্টে, যেটা হলো আমন্ত্রণে ছিল। এই রিসর্টটা রামপুরহাটেই আছে, যারা জানো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর আমরা নিজেদের লেহেঙ্গা সামলাতে পারছি না, আর আমাদেরকে দিয়ে দিয়েছে তত্ত্ব হাতে, মানে বুঝতে পারছো কতটা চাপের মধ্যে আছে। আমি কিছুক্ষণ এগিয়ে গেছিলাম, তারপরে আমি আবার আমার তত্ত্বটাকে আমি আয়ুষের হাতে দিয়েছিলাম যে তুমি ধরো, আমি পারবো না, আর আমি লেহেঙ্গা সামলাবো না আমি তত্ত্বটা নেবো। তো দেখো তোমরা শুরুর গেটটা কত সুন্দর সাজিয়েছে, মানে আমার দারুণ লেগেছিলো আমন্ত্রণে যে রিসর্টটা ওরা সাজিয়েছিল খুব সুন্দর করে। আর এখানে আয়ুষ ঢুকছে, দেখতেই পাচ্ছ সব ঘরে ঘরে এখন ঢুকছে, আর এরা welcome করছিল আমাদেরকে। আর এত সুন্দর সাজিয়েছে, তোমরা ভেতরে না গেলে বুঝতে পারবে না। তো এই যে বৌদি, দিদি সবাই এখন আমরা চলে যাচ্ছি ভেতরটা। ভেতরটা তোমাদেরকে দেখাবো কেমন সুন্দর হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই আমন্ত্রণে কে কে গেছো সেটাও কিন্তু জানিও। আর এই যে আমি পুতুলের মতন টুং টুং করতে করতে যাচ্ছি, নিজের লেহেঙ্গাই সামলাতে পারছি না। তো দেখো ভেতরের পুরো দৃশ্যটা দেখো, এত সুন্দর, মানে ফটোগ্রাফি করার জায়গা ছিল, ভিডিও করার জায়গা ছিল, প্রচুর সুন্দর সাজিয়েছিল। তোমরা নিজেরাই বলো যে কত সুন্দর লাগছে। আমি গিয়ে তো দাঁড়িয়েই পড়েছিলাম, আমার এত সুন্দর লাগছিল চারিদিকটা পুরো লাইটিং। আর এই যে ডেকোরেশনটা করেছিল শুধুমাত্র ফটো তোলার জন্য আর বসে কথা বলার জন্য। আমার তো ফটো আছে ইনস্টাগ্রামে, তোমরা দেখতে পারবে এই যে লোকেশনটা বসে। আর এইগুলো সব একদম বরযাত্রীরা বসেছিল, আর ওদিকে কন্যাযাত্রীরা। তো আমি এখন যাচ্ছি দিদিদের কাছে, যে আমার ননদ কোথায় আছে ওই ঘরেই যাব। তো দেখতে থাকো ভিডিওটা। তো আমি এই স্টেজটা দেখো কত সুন্দর বানিয়েছে। এই স্টেজটায় রিয়া দি, দাদা সবাই মিলে থাকবে। স্টেজটাও খুব সুন্দর করেছে, তাই না? কমেন্টে কিন্তু জানিও যে তোমাদের কেমন লেগেছে এই পুরো ডেকোরেশনটা। তারপরে আমি চলে গেছিলাম দিদির কাছে। দিদি এখনও পর্যন্ত রেডি হয়নি, আমরা এটা দেখেই অবাক যে দিদি কেন এখনও রেডি হয়নি। তো আমরা সবাই মিলে দিদিকে রেডি করিয়ে দিয়েছিলাম, দিদি একটু লেট হয়ে গেছিলো। তারপরে দেখো রিয়া দি, দাদা সবাই চলে এসেছে স্টেজে। আর এদিকে তোমাদের দাদা এগুলো ভিডিও করেছে, আমি ভিডিও করিনি। ও এখানে জিলাপি খাচ্ছিল, এটা একটা অমৃত টাইপের বলে শুনলাম। আমি এটা টেস্ট করিনি, কিন্তু এটা সবাই নাম করছিল, কারণ আমি মিষ্টি জিনিস অতটা পছন্দ করি না, তাই আমি টেস্ট করিনি। এগুলো হলো স্টার্টারে ছিল, স্টার্টারে আরও ছিল। এটা হলো একটা চিকেনের ছিল, এটা হলো ফিশের ছিল মনে হয়, ফিশের ছিল না কিসের ছিল আমি ভুলে গেছি এগুলো। এটা তো কাবাব তোমরা দেখতেই পাচ্ছ, আর ধোসাও ছিল। যারা যারা ধোসা খেতে পছন্দ করো, কারা কারা কি খেতে পছন্দ করো এই আইটেমের মধ্যে আছে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও যেটা তোমাদের কেমন লাগছে। এগুলো পুরো স্টার্টারের আইটেম ছিল। আর এখানে মকটেলের আয়োজন ছিল, মানে এই যে ইভান, আমাদের ইভান এখন খাবে, মকটেল খাবে, তো দাঁড়িয়ে আছে ওর কাকুর সাথে এখন কথা বলছে।
ইভান তাকাও, ইভান তাকাও, নিয়ে নাও, নিয়ে নাও। ওটা কি আছে এটা?
পুরো খাওয়া দাওয়ার ব্যবস্থাটাও কিন্তু অসাধারণ ছিল, মানে আমার তো খুব ভালো লেগেছে। এখানে ইভানের খুব ভালো লেগেছে, তাই বললো কাকুকে তুমি খেয়ে দেখো। এখানে দেখো নানান রকমের পানের ব্যবস্থা আছে, যে যেরকমভাবে পান তৈরি করে দিতে বলবে সেরকমভাবেই তাদেরকে পান করে দেওয়া হচ্ছিল। আর দেখো এখানে বুফে সিস্টেম হয়েছিল, দারুণ খাবার ব্যবস্থা ছিল। তোমরা দেখতেই পাচ্ছ এটা বুড়ানি টাইপের একটা আলাদা খাবার ছিল যেটা আমি কোনোদিনও খাইনি। ফ্রাইড রাইস ছিল, আর দেখো ফ্রাইড রাইসটা দেখতে মানে প্রচুর অসাধারণ ছিল। আমি তো খেয়েছিলাম মাটন বিরিয়ানি, এটা হলো মাটন কষা আর মাটন বিরিয়ানি। তোমাদেরকে একে একে আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা শুধু দেখতে থাকো। এটা হলো চিকেন চাপ ছিল, আর ওদিকে আরও চলে গেল আলুর দম, নানান রকমের কত তোমাদেরকে দেখাবো আমি নিজেই দেখতে পাচ্ছি না। ছানার ডালনা, আমি শুধু ওই নামগুলো পড়ে পড়ে তোমাদেরকে শোনাচ্ছে। তোমাকে এবার রিয়াদির এন্ট্রি ভিডিওটা দেখা, কত সুন্দর লাগছে তাই না রিয়াদিকে? আমার তো খুব ভালো লাগছে। আর রিয়াদি যেন সারা জীবন খুবই ভালো থাকে দাদার সাথে, দাদাকেও খুব সুন্দর লাগছে আর রিয়াদিকেও খুব সুন্দর লাগছে। এটা ওদের এন্ট্রি ছিল, তো আমার এত ভালো লাগলো এই যে স্টাইলটা যেটা করেছে সেটা খুব সুন্দর ছিল। রিয়াদি এন্ট্রি করেই উঠে গেল একদম স্টেজে। স্টেজে এখন ফ্যামিলি ফটোগ্রাফ হবে, তো দেখতেই পাচ্ছ আন্টি আঙ্কেল সবাই আছে এখানে, রিয়াদির শ্বশুর শাশুড়ি দাদা সবাই আছে দেখতে পাচ্ছ। আর এদিকে হলো দিদিরা ফটোশ্যুট করছে, আন্টি আঙ্কেল সবাই মিলে আছে। আর এই যে এখানে গল্প চলছে, এই যে বসার জায়গা, যে সিটিং এরিয়াটা আমার খুব ভালো লেগেছে। তোমাদের তো পুরো ডেকোরেশনটা তো আমরা দেখিয়েই দিলাম। আর আমরা জমিয়ে রিলস বানিয়েছি, যেসব রিলসগুলো তোমরা আমাদের ইনস্টাগ্রামে দেখতে পারবে, Ayush fifty five Pallavi fifty five. তারপরে আমরা নিজেরাই ফটোশ্যুট করার জন্য ভাবছিলাম যে রিয়াদির সাথে ফটো তুলবো। তো এখানে দেখতে পাচ্ছ আয়ুষ আরেকবার ভালোভাবে তোমাদেরকে ডেকোরেশনটা দেখিয়ে দিচ্ছে। এখানে রিয়াদি ফটো তুলছে। রিয়াদিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। রিয়াদিকে খুবই সুন্দর লাগছে। আর এখানে সাবির আসছে, এটা হলো রিয়াদির কাকার ছেলে, ও খুব ভালো আর খুব ভালো কাজ করে, ও খুব ভালো ড্রাইভিংও করে। তো এখানে আমার শাশুড়ি, রিয়াদির মা, আন্টি সবাই এখন খেতে ব্যস্ত, সবাই এখন সুন্দর করে খাবার খাচ্ছে। আর খাবারের আইটেমগুলো তো অসাধারণ হয়েছিল, আর আমার তো টেস্ট তো খুবই ভালো লেগেছিলো। তোমরা দেখতেই পাচ্ছ কতটা টেস্টি লাগছে। তোমরাও বলো মাটন বিরিয়ানি কার ভালো লাগে, কারণ আমার নিজের মাটন ফেভারিট। এবার অনেকেই তো মাটন খায় না, কিন্তু কাদের মাটন বিরিয়ানি ভালো লাগে না চিকেন বিরিয়ানি ভালো লাগে সেটাই কিন্তু আমাদেরকে কমেন্টে জানিও। আর আমিও লেহেঙ্গা সামলাবো না নিজের থালা সামলাবো আমি নিজেও ভেবে পাচ্ছিলাম না। আমি তারপরে মাটন যেহেতু আমি পছন্দ করি তাই বললাম আর একটা মাটন দাও। তো আমি অলরেডি এখন মাটন বিরিয়ানি নিয়ে বসে গেছি খেতে, আর টেস্ট অসাধারণ ছিল। আর এদিকে তোমাদের দাদা এখন খাচ্ছে, মাটন ছিটতে পারছে না, নরমই ছিল, ওটা জাস্ট একটু হার্ড ছিল হয়তো। আর এখানে আমাদের সাবির ভাই আইসক্রিম খাচ্ছে, দেখে নাও। সাবির ভাই আমাদেরকে বলছিল যে তোমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছি, খাও। তা আমরাও খেয়েছিলাম অল্প করে। তো এই যে সবাইকে এখন তোমাদেরকে অল্প অল্প করে ক্লিপ দেখিয়ে দেবো। এটা আন্টি আর মা হেঁটে হেঁটে আসছে, আর এদিকে আয়ুষ পান চিবাচ্ছে। আর তোমাদের সাথে কিছু কিছু ফটো শেয়ার করে দিই। আমি আর আয়ুষ সবাই দেখতে পাচ্ছ, দাদা দিদি, আর দাদা দিদির সাথে আমি একটা ফটো তুললাম। এটা হলো আমার শ্বশুর মশাই। সবার সাথে ফটো তোমাদের সাথে শেয়ার করছি, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো, রিসেপশানের ভিডিওটা, ডেকোরেশন কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমাদের তো খুব ভালো লেগেছে। আর তোমাদের ফ্যামিলির সাথে সব কিছু যা যা ছবি তুলেছিলাম আমরা সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আর তোমরা যদি ভালোভাবে দেখতে চাও ইনস্টাগ্রামে তোমরা ভালোভাবে দেখতে পারবে অবশ্যই। তো ইনস্টাগ্রামে গিয়ে তোমরা আরও ছবিগুলো দেখতে পাবে। এখানে আন্টি সবাই আছে, আমার শাশুড়ি মা সবাই আছে। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।